ভাতের মাড় দিয়ে জাপানি পদ্ধতিতে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম ত্বক ফর্সাকারী একটি রেমেডি নিয়ে আপনাদের মাঝে। আমরা সাধারণত ভাতের ফ্যান বা মাঠ ফেলে দেই, অথচ ভাতের মাঠ ফেলে না দিয়েই বুদ্ধিমানের কাজ হচ্ছে এটি দিয়ে রূপচর্চা করা। চীন ও জাপানের ভাতের মাঠ নিয়ে যথেষ্ট গবেষণা হয়েছে এবং হচ্ছে। ভাতের মাঠ ত্বকের জন্য যে কতটা উপকারী তা অনেকেরই জানা নেই। ভাতের মাঠ কীভাবে ত্বকের রক্ষা করবে জানেন? না জানলে জানুন আজকের ভিডিওতে। আজকে আপনাদের জন্য এমন একটি রেমেডি নিয়ে এসেছি। এই রেমেডিটি আপনার ত্বককে ফর্সা করবে এবং ত্বকের সমস্ত দাগছোপ দূর করবে এবং আপনার স্কিনকে গ্লাস স্কিন করতে সাহায্য করবে। তো কিভাবে এই রেমেডিটি তৈরি করব এবং কিভাবে বানাবো অবশ্যই তা জানতে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এই রেমেডিটি তৈরি করতে আমাদের প্রয়োজন ভাতের মাঠ। আমি এখানে একটি বাটিতে ভাতের মাঠ নিয়েছি, এর সঙ্গে আমি আরও কিছুটা উপকরণ মিশিয়ে নেব।
তো এখন আমি যে কাজটি করব, আমি আগে থেকে ভাতের মাড় একেবারে আগের দিন এটা আমি নিয়ে রেখেছি। যেহেতু আমরা চিকন চাউল খাই, সেই ক্ষেত্রে ভাতের মাড়টা এখানে বসেনি। আমি নর্মাল ফ্রিজে রেখেই তারপরে আজকে ফেস প্যাকটি তৈরি করছি। এখানে আমি এক চিমটির মতো হলুদ দিয়েছি এবং দুই চামচের মতো বেসন মেশাবো। হলুদের যে কাজটি করবে সেটি হচ্ছে হলুদ হলুদ অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে কাজ করে। আপনার মুখে যদি কোনো জীবাণু থাকে, ব্রণের সমস্যা থাকে, সেটি দূর করবে এবং বেসন মুখটাকে উজ্জ্বল করতে, সুন্দর করতে, ফর্সা করতে ভীষণভাবে কাজ করে। তো অবশ্যই আপনি গরম এই ভাতের মাড়টা ব্যবহার করবেন না, এটি ঠান্ডা করে তারপরে মুখে ব্যবহার করার চেষ্টা করবেন। আর এই ভাত দিলে স্কিনটা গ্লাস স্কিন হয় এবং সেই সঙ্গে স্কিনটা অনেক বেশি চকচকে হয়। আপনার স্কিনটা যখন উজ্জ্বলতা বেড়ে যাবে, স্কিনটা ফর্সা হবে এবং স্কিনটা যখন চকচকে করবে, সেই ক্ষেত্রে আপনাকে নতুন করে ফর্সা হতে হবে না, সেই ক্ষেত্রে আপনার স্কিনটা এমনিই ফর্সা হবে। আপনি এই ফেস প্যাকটি সপ্তাহে দুই দিন বা তিন দিন ব্যবহার করবেন, আপনার ফেসটার একেবারে ধরনটাই বদলে যাবে। আপনার ফেসটা এত বেশি চকচকে হবে এবং এত বেশি সুন্দর হবে, আপনি ব্যবহার করলে বুঝতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।